তার সৃষ্টিকুলের মধ্যে মানুষকে সৃষ্টি করেছেন সুন্দরতম অবয়বে। কোনো প্রকৌশলী যন্ত্র কোনো যন্ত্র বা যান তৈরি করেন, তখন তা ব্যবহারের জন্য একটি ম্যানুয়াল তৈরি করেন, যা সেই যন্ত্র বা যানকে চালিত করার জন্য দিক নির্দেশনা প্রদান করে। করুণাময় আল্লাহ মানুষকে সৃষ্টি করার পর তাই যুগে যুগে এক লক্ষ চব্বিশ হাজারের কম বেশি নবী রসুল পাঠিয়েছেন। আদম সন্তানকে রব্বুল আলামিন মনোনীত দ্বীনের মাধ্যমে সঠিক পথে পরিচালিত করার জন্যে, সঠিক দিক নির্দেশনা প্রদান করার জন্য হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে মনু বলা হতো, হযরত মুসা আলাইহিস সালাম যাকে মোজেস বলা হতো, হযরত ঈসা আলাইহিস সালাম যাকে যিশু বা ইয়াসু বলা হতো, আল্লাহর বার্তা বহন করে পথ ভোলা মানুষদের হেদায়েতের পথ দেখিয়েছেন। এরই ধারাবাহিকতায় সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে শান্তির ললিত বার্তা নিয়ে ধরার বুকে আগমন করেন। কোরআন মজিদের সূরা আম্বিয়া আয়াত নম্বর একশো সাত আল্লাহ ইরশাদ করেন, আমি আপনাকে বিশ্বজগতের জন্যে রহমত স্বরূপ প্রেরণ করেছি। তিনি আল্লাহ প্রেরিত সর্বশেষ নবী ও রাসূল। কিয়ামত বা মহাপ্রলয় পর্যন্ত আর কোন নবী বা রাসূল দুনিয়াতে আসবেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এলেন। আমি শ্রেষ্ঠ সম সেই মানতের সেই মানুষের জীবন সম্পর্কে আরো জানতে চাই, যিনি আজ কোটি কোটি মানুষের হৃদয়ের প্রভাব বিস্তার করে আছেন। আমি নিশ্চিত এর নেপথ্যে তরবারি বা গায়ের জোরে নয়, বরং মহানবীর সারল্য, আত্মত্যাগ, দৃঢ় সংকল্প, ভক্ত অনুসারীদের প্রতি মমত্ববোধ, সৎ সাহস, সর্বোপরি নিজের উদ্দেশ্য ও সৃষ্টিকর্তার উপর অগাধ আস্থা তাকে এই সাফল্য এনে দিয়েছিল। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য নিষ্ঠা, ত্যাগ, মানবদরদী চেতনা অবলোকন করার পর সভ্য সমাজের কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তার বিরুদ্ধে কটূক্তি করতে পারে না। কিন্তু এক শ্রেণীর অশুভ শক্তি পরিকল্পনা মাফিক তার পূত পবিত্র জীবন দর্শনকে কালিমালিপ্ত করার অপচেষ্টা চালাচ্ছে। তাদের লক্ষ্য সমাজে বিভাজন তৈরি করে অস্থিরতা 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 সৃষ্টি করা, নৈরাজ্য কায়েম করা, এক কথায় অবমাননা মুসলমানদের হৃদয় বিচলিত হয়, বেদনায় জর্জরিত হয়। তখন সে প্রাণ ত্যাগের কুণ্ঠা বোধ করে না। দায়িত্ব সহকারে কথা বলা যায় যে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার, হিংসামুক্ত সমাজ গড়ে তোলা, মাতৃজাতির প্রতি সম্মান, বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ, ন্যায় বিচার, অবহেলিত মানুষের পাশে দাঁড়ানো, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সহায়তা করা, বিবিধ অঙ্গনে শেষ পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, জীবন দর্শন আমাদের পাথেয়। পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা অধ্যকার অধিবেশন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীদের ভারতবর্ষের সংবিধান অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে এবং সকল ধর্মের মহাপুরুষদের বিরুদ্ধে অবমাননার বিরুদ্ধে সংসদে আইন প্রণয়নের জন্য কেন্দ্র সরকারের নিকট জোরালো দাবি জানাচ্ছে।